অবৈধ কয়লা চোরাচালান যে বন্ধ হয়নি তা আবারও প্রমাণিত। রাজ্যের মুখ্যমন্ত্রী যাই বলুক, যতই ইডি সিবিআই কয়লা চোরা চোরাচালান নিয়ে নানান পদক্ষেপ নিক, কিন্তু কয়লা চোরাচালান বন্ধ হয়নি তা আবার প্রমাণিত। কেন্দ্রীয় সরকারের আয়ত্তাধীন ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের ভানোরা খোলামুখ খনিতে চলছে অবৈধ কয়লা ব্যবসার কারবার। সমতল থেকে প্রায় আশি ফুট নিচে মাটির নিচে সুড়ঙ্গ কেটে রাখা হয়েছে অবৈধ কয়লার বস্তা। খবর পেয়ে সোমবার সন্ধ্যায় হানা দেয় আসানসোল উত্তর থানার পুলিশ। সুড়ঙ্গের মধ্যেই রাখা রয়েছে প্রচুর অবৈধ কয়লা। সোমবার সন্ধ্যায় আসানসোল উত্তর থানার পুলিশ বাজেয়াপ্ত করে এই অবৈধ কয়লা। কিন্তু কিভাবে এই ব্যবসা চলছে বা কারা এই ব্যবসা চালাচ্ছে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে, কতদিন ধরে এই ব্যবসা চলছে, এলাকায় এইভাবে ব্যবসা চল চালাচ্ছে কারা, এটা কি কেউ জানতো না? সমতলের নিচে আশি ফুট গর্ত খুঁড়ে, র্যাটহোলের মতো গর্ত খুঁড়ে কয়লা চোরাচালান চলছে দীর্ঘদিন ধরে, কিন্তু কেউ জানতো না। সাধারণ মানুষ বলছে, এটা কি বিশ্বাস করা সম্ভব? যাই হোক, এর থেকে প্রমাণিত হলো পুলিশের চেষ্টাতেই বলুন বা নানান কারণেই বলুন, প্রমাণিত হলো যতই ইডি সিবিআই হোক, যতই মমতা ব্যানার্জি বলুক, কিন্তু কয়লা চোরাচালান বন্ধ হয়নি, যেটা বারবার প্রমাণিত। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
তোরা এখান থেকে ওইদিকে নিয়ে চলে যা।
হ্যাঁ, সবকে দাঁড়াই না, ভালো ছিল, যা তাড়াতাড়ি কর। এই চল চল, সব ঢুকো।
রাস্তা পুরো শূন্য ভাসছে, উপর দিকে গাড়িটা নিয়ে যাও, কবে ভাসতে বসে দেখে এলে না। প্রচুর সেকশন।
বলে জল নিয়ে আসবে এক পেটে।
গ্যাসের মধ্যে কাজ করে কি করে?
ভেতরে অক্সিজেন তো জিরো। একটা সাইডে রাখো, গেটের মুখে রাখো না, একটা সাইড করো, এই সাইডটা রাখো, সাইড করে রাখো, গেটটা না জাম হয়ে যাবে।
এখানে রাখ না, এদিকে রাখ।
এটা সরা, এটা সরা।
এটা এটা সরিয়ে দাও, এটা সরিয়ে।
চাপরে উপরে চাপ।
রাস্তা যাবেন?
কয়লা কত ভিতরে, কত প্যাকেট?
ওই মোটামুটি তিরিশ চল্লিশ ভরা হবে।
চল্লিশ ব্যাগ। কি মানে কি কয়লা এটা, মানে চুরির কয়লা?
ওই চুরিরই ধরতে পারেন। বাস ঠিক আছে, রাখুন।
একটা একটা
একজন ধরে ধর, ধরে একটা সিটি ধরে দাও।
ওর সাথে ধরে ধরে কে আছে আমাদের ভাই?
এদিকে আয়, এদিকে আয়। আয়, আয়, একজন আয়। এই ধর, তুই ধর, মাথাটা দেখবি।
দেখেছে মাথা দেখেছে দেখে মাথা নিচু, মাথা নিচু, বাইরে নিয়ে যাও, মাথা নিচু করে
হ্যাঁ, যা যা যা, আমি দেখাচ্ছি, যা ঠিক দেখি।
আরো ভেতর দিকে স্ট্যাক করা আছে না,
আর
সব বেরো আস্তে আস্তে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
এমনি ফালিয়ে এমনি বেরিয়ে যান যারা ইয়ে আছেন।
যারা পারবেন নাকি তারা বার হয়ে যান।
চল আর বাইরে স্ট্যাক করো। কোথায় গেল লেবার গুলো, কোন দিকে গেল?
আসছে আসছে, বার ভালো পাথর দেখেছিলাম আর এটি অরিজিনাল দেখো না।
নে বাবু,
হ্যাঁ
ওদের ছেলে আসছে,
আসছে আসছে, গাড়িটা এলো, গাড়িটা এলো।
ওকে তুলে পুলিশে নিয়ে গেল, ওকে ওকে দিয়ে ইয়ে করলে হবে সিবিআই।
মোবাইলটা পিছনে কর।
না না না, আসছে আসছে, আমি আমি বাড়ি যাচ্ছি। এ ছেলেগুলো এলো, ছেলেগুলো ঢোকা তো।
হ্যাঁ
ওই তো আসছে আসছে আসছে।
তুলে দাও,
এই দেখো, চল চল, নিয়ে নিয়ে
আসছে, সব ছেলেগুলো আসছে।
নিয়ে যাও, নিয়ে নিয়ে যাও।
নিয়ে যা, নিয়ে নিলাম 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 নিয়ে গেলাম।
কেউ নেই,
এদিকে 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 জলটা এদিকে এদিকে কোথাও
वहां पे एक तो माल
ঠিক আছে, চলো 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 চলো। গরম লাগছে কিন্তু প্রচন্ড গরম।
এ কেউ এদিকে ওদিকে যাবেন না, এক জায়গায় থাকুন, ভেতর দিয়ে যাবেন না।
সব উঠা রে, উঠা রে বাবু, উঠা তাড়াতাড়ি উঠা।
कहाँ गया सुजीत, कहाँ गया?
সুবিধা না হয়নি।
বাম্বুটা তো দিয়ে দিলে বা ছবিটা করে বস্তার পর বস্তা। আমি লাখ টাকা ঘুম নষ্ট করে এসেছি, আমার এক ঘন্টা ঘুমের দাম এক লাখ টাকা বিকেল বেলা, জানা আছে সমর কই?
এখন বলবি, এখন দিয়ে দিবি। তোরা আগে চালাবে, তারপর আমরা চালাবো।
একটু তাড়াতাড়ি করা করা সন্ধ্যে হয়ে যাবে না মুশকিল।
গাড়ি উপর চালাবে।
ডাকতে হবে তো আরো বেশি, অত মাল ওখানে নিয়ে যেতে হবে এখান থেকে। বললাম তো, বলছি আরো টাকা রাখতে বললে।
লেবার অনেক।
এই এটা ধরো না, কোথায় গেল? এই জন্টু, এই জন্টু
কার?
আরে দাঁড়া রে ভাই, নিয়ে নম্বর পি এর নাম নিয়ে সিবি দুটো নাম হাঁপিয়েছি, দাঁড়া।
এবং প্রশাসন থেকে শুরু করে যারা এই কয়লা নিতে এসছে তারা কিন্তু একেবারে সম্পূর্ণ নিজেদের রিস্ক নিয়ে কিন্তু এই কাজ করছে। তবে প্রশাসনের কাজ তৎপর প্রশাসন তারা চেষ্টা করছে।
এখানেই ঢুকে এখানে যারা চলে যাও, পিটিশন মেরে দেখো।
শালা
তুই একটা মেরে দে, ও একটা মেরে দেবে, দুজন মেরে দে।
তুমি নেবে না?
ঠিক আছে,
হ্যাঁ, তোমার লাইট ঠিক আছে।
ও भैया
হ্যালো, তিনাঞ্জন চ্যাটার্জি।
হ্যাঁ, ভেতরে ঘেমে গেলাম মারা। মারা খবর।
इतना तो
আমার ভুল সেটা।
কত কয়লা আছে?
অমর, সিঙ্গারা ফিঙ্গারা কিছু আসবে কি?
সব আসবে। রান্না করাবো কি তাহলে?
আনতে হবে, দু দু ঘন্টা লাগবে।
ঠিক আছে।
কিছুই নয়, মালগুলোকে আস্তে আস্তে বার করবে এখান থেকে।
কিছু করার নেই,
এক ট্রাক্টর মাল আমাকে ধরে চাপিয়ে দিয়ে
হ্যাঁ আইসি নিমচা, আর কিচ্ছু করার নেই। ঢুকি দেবো আইসি নিমচা, এবার বেরাবো, নিমচা বেরাবো।
এবার আস্তে আস্তে করলে হবে। এবার
এটা এটা সরিয়ে দাও, এটা সরিয়ে।
এর তো ইচ্ছাই নেই, কাকার কোনো ইচ্ছাই নেই।
ফির ডর রहा है। এবার মাঝে মাঝে গাল খাবে, কিচ্ছু বলতে জানে। জাল উড়ে যাবে, ভিতরে
আমাদের ভেতরে যে দুটো ছেলে আছে, ঠিক আছে তো?
তোমার পয়সা দেখুন।